এই দর্শকদের একটু ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
জায়নামাজ কোনটা করলাম? ওয়াও, কিশমিশ আর বাদামগুলো দিয়ে দিলাম। দাদু বানাইছে এগুলো, দেখো।
আমি খেয়েছি।
সব সালাম দাও আর সালামি নাও। হয়ে গেছে, পানি দিয়ে দিব এবার।
গরম।
একবারে একটু কেন? এই দেখো পটকায় ফুটবে নাকি? আমি এই জন্য বাইরে বের হচ্ছিলাম না। এই কি তুমি পিছনে বসবা? চেন পড়ে গেছে, এখন ও যাওয়ার সময় নিবে, এই জন্য ইয়ে করছে, দেখো তো কান্নাকাটি করছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। এই তো দুইজন শুয়ে আছে, ঘুম থেকে উঠতেছে না, আটটায় নামাজ, এদিকে সাতটা বাজে। এই বাবু ওঠো, নামাজে দেরি হয়ে যাবে যে। এই যে দেখো হুজুররা ডাকাডাকি করতেছে, দেখছো? ওরে বাবা রে, আমি কাপড় চোপড় সব বের করে রাখছি। এই দেখো তোমাদের কাপড়। এই দেখো রোদ উঠছে, সূর্যটা। এই দর্শকদের একটু ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
আমি বিছানার চাদর গুলো পাল্টাবো, তোমার যাওয়ার পরে রেডি করে আগে ই করে দিই তোমাদের। কই দেখি দেখি মুখটা একটু দেখি,
নামাজে যাবো না?
একটু তাকাও। ওঠো ওঠো ওঠো। বলো তোমার প্যান্টের এইটা খোলো, নতুন এটা খোলো।
যাও।
হ্যাঁ, যে পাঞ্জাবি বের করে রাখছি, সব বের করে রাখছি। এই যে পল্লবের এগুলো পরে না Pallab, একটু পরে
সময় হয়েছে।
একটু পরে কি তোমার জন্য নামাজ বসে থাকবে? হ্যাঁ, হুজুর কি তোমার জন্য বসে থাকবে? এই যে দর্শকদের একটু ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
হুম, চলো। আচ্ছা দেরি করা যাবে না তো, জায়গা পাবা না তাছাড়া। না কোটিটা বড় বোতাম লাগাওনি তো তুমি? না, টুপি গুলা নাও। আচ্ছা এটা পরো, বোতাম লাগাও তুমি। হ্যালো, জানামাজ কোনটা করলাম? নিয়েছে নিয়েছে, জানামাজ নিয়েছে। সবাইকে নামাজের জন্য বের করে দিছি, রেডি করে। এখন আমি চাদরটা মেলে উঠাবো না, এটার উপর দিয়ে মেলে দিব।
যাই এবার রান্নার রুমে, রান্না শুরু করা লাগবে তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে তাছাড়া। এই তো আমি চলে আসছি রান্নাঘরে। লুচি বানাবো আগে। লুচিটা আগে আটাটা মাখায় রাখি, লবণ আর তেল দিয়ে অল্প অল্প করে পানি দিব। পরে সেমাই রান্না করতেছি। একটা সেমাই তো আগে রান্না করে রাখছি কালকে। আটা মাখানো শেষ। এবার চুলা অন করে দিচ্ছি। এর মধ্যে সব গরম মশলা দিয়ে রাখছি আগে থেকে। শিরাটা হলেই লাচ্চা সেমাইটা ভিজাই ফেলবো। ছোট ছোট লেচি কেটে নিছি যাতে তাড়াতাড়ি হয়। এই তো বলক চলে আসছে, চিনি দিয়ে দিব এবার। তেল গরম হয়ে গেছে, বিসমিল্লাহ বলে একটা ছেড়ে দেখি তেল কেমন গরম হচ্ছে। হয়েছে মোটামুটি, ফুলতেছে। লুচি রাখার জন্য এই ব্যবস্থা করছি। টিস্যু দিলে হবে না, টিস্যু দিলে তেলটা একদম আরো ভিজে যাবে, যেন ভাবলাম যে মোটা করে কাগজ দিই। প্রথমটা একটু কম ফুলছে, এরপর থেকে হয়তো ফুলবে, দেখি এবার কি হয়। এই তো এটা পুরাটাই ফুলছে, আর চিন্তা নাই। লুচি ফোলা শুরু করছে। একটু কমাই দিই চুলাটা, তেল গরম হয়ে গেছে তো, আমার অত জোরে লাগবে না। ওয়াও ওয়াও হয়ে গেছে, একাই পুরোটা ফুলে উঠছে। আমার লুচি বানানো শেষ। লাচ্চাটাও ভিজায় ফেলছি, বেশি দেব না, বেশি দিলে দুধ শুকায় যাবে, এটাই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আরো একটা সেমাই রান্না করব, শুধু শুকনা শুকনা এটা হবে, দুধে ভেজাবো না। একটা দুধে ভেজাইছি, তাপ বেশি হয়ে গেছে যেন নামায় রাখলাম। এইভাবে দিই, ঘি দিয়ে ভাজবো আর শুধু চিনি দিব, আর কিছুই করবো না। শুকনা ঝোড়া ঝোড়া হবে এটা। তাপটা কমায় দেওয়া লাগবে। গরম মশলাগুলো দিয়ে দিলাম, কিশমিশ আর বাদামগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে চিনি দিলেই রান্না শেষ। বাস এখন চিনি দিয়ে দেবো।
বেশি চিনি লাগে না, অল্প একটু হলেই হয়ে যায়। মনে হচ্ছে খালি পুড়ে যাচ্ছে। হয়ে গেছে ছোড়া সেমাই, আর দরকার নাই। ওরা আসলে মাংস গরম করে দিবনি, লুচি দিয়ে মাংস সেমাই দিয়ে খাওয়া হয়ে যাবে। পরে দুপুরে ভাত রান্না করব, মাংস তো রান্না করাই আছে, শুধু ভাত রান্না করব। আর কিছু ভাজাভাজি করা লাগলে করতেছি পরে। এই তো এটা বেড়ে নিয়েছি, ঢাকনালা বক্স বাটিতে বাড়লাম। এটা বেশি খোলা জায়গায় রাখলে মচমচা ভাবটা থাকে না, এভাবে হালকা করে দিয়ে রাখি। দেখি এবার রান্নাঘর পরিষ্কার করে ফেলি, ওরা চলে আসবে এখনই। কই ওই কই?
ওরা খাওয়া দাওয়া ছাড়ো, ওরা খাওয়া দাওয়া শেষ হয়।
আমি যে রান্না করলাম তোমার নিচ থেকে খেয়ে দিয়ে আসছো। বল ছোট বাবু আসো, অন্যকে নিয়ে আসলে না?
ওরা ওরা আম নাম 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 নাম।
আচ্ছা ওদের খাওয়া হলে নিয়ে আসো। আর আমাদেরটা তাহলে একটু পরে খাও নাকি? একটু পরে খাও তাহলে। এই দেখো এগুলো বানালাম।
তেল তো বেশি মচমচা মনে হচ্ছে, মচমচা হয় না,
হ্যাঁ কখন খাবা? একটু পরে?
পেট খালি হবে।
আচ্ছা তাড়াতাড়ি পেট খালি করো। ছোট বাবু আসলো না এখনো? পলক বাবু?
না আসবে না,
আচ্ছা ডাকছি ওকে, আমি আগে এগুলো পরিষ্কার করি।
খাওয়া হলে আসবে।
কি উঠতে পারতেছো না? আসো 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 তাড়াতাড়ি আসো। একটু রেস্ট নাও তাহলে নাকি? হুম, তুমি তো ঘুম থেকে উঠছিলাই না, এখন একটু শুয়ে থাকো। রোদ আসছে দেখছো? এরে বাপরে কি রোদ আজকে। শুয়ে থাকো তাহলে তোমরা, আমি একটু কাজ সারি, দুপুরে রান্না করতে হবে, তোমাদেরকে একটু পরে নাস্তা দেই। এত খেয়ে আসলে একটু। দাদুর বানানো মিষ্টি দেখো তো। ও যা পানির মধ্যে রাখছে যে পড়ে গেল। এই দেখো এটা মিষ্টি আর এটা কি?
মিষ্টি মিষ্টি হয়,
ওইটা সরাও তো, প্লেটটা সরাও।
মিষ্টি মিষ্টি হয়
এটা রসমালাই।
রসগোল্লা।
এই এই এটা কিভাবে করেছে এটা? এটা না তো দেখলামই।
মিষ্টি মিষ্টি হয় না,
কি হয়েছে? মিষ্টি হয় না তো কি হয়েছে? হুম
মিষ্টি হয়েছে, মিষ্টি মিষ্টি হয়। তো খাওয়াইনি বুঝি।
খাই দেখো তো, দাদু বানাইছে এগুলো দেখো।
আমি খেয়েছি।
এই দেখো এগুলো দাদু বানাইছে, খাই দেখো।
দুধে নিবা বলছি দুধে।
কয় টাকা? নতুন টাকা?
এটা হলো দিলে দুটা, এটা হলো একটা।
এটা কার?
কোনটা লিবা?
হ্যাঁ,
একটা লিবা না দুটা লিবা?
কোনটা হলো একটা?
আর আমি
ও এটা হলো একটা আর এটা হলো দুইটা।
হ্যাঁ।
এটা সবগুলোই একজনের।
আচ্ছা সবাই একজন ধরো, তোমাকে সব দিলাম। হ্যাঁ তোমাকে সব তোমাকে তোমাকে সব দিলাম।
তোমার সব দিলাম, আমার দাও সব।
আমাকে দাও, আমাকে তো দাও, আমাকে সব দাও এখন, সবগুলো এখন আমাকে দাও। আমাকে দিলে পার হবে না,
তোমরা একই রকম কোনটা দিল তোমরা?
থামো থামো,
এটা
দুশো
দুশো। এই হলো,
ওরা একটা নেবে, দুইটা নেবেন।
আমি দুশো নেবো।
তুমি আগে দাও।
বিসমিল্লাহ বলো,
সালাম দিয়েছো? হ্যাঁ সালাম।
দাও সব সালাম দাও আর সালামি নাও।
তারপর তুমি এই যে ঘুরো ক্যামেরাকে, তোমার আমি টাকা দিচ্ছি, তুই ঘুরো। এই লাও সবাই। আর এটা আয়নের, আয়ন কই?
হুম, নিচে।
আমি এবার পোলাও রান্না করতে চলে আসছি। এখানে পানি উঠাই দিছি, চাউলগুলো ধুয়ে নিয়ে আসি, মশলা টশলা সব রেডি করে নিছি। ও বাবা, চাউল দিয়ে দিই তাড়াতাড়ি। আদা রসুন বাটাটা একটু দিয়ে দিব। কিশমিশ বাদাম দিলাম না, আমার বাচ্চারা কিশমিশ বাদাম পছন্দ করে না, বিরক্ত হয়, ফেলে দেয় শুধু, এই জন্য আর দিলাম না, শুধু গরম মশলাগুলো দিলাম। লবণটা দিয়ে দিই। মাংস তো রান্না করে রাখছি কালকে, ওরা বেশি কিছু খাইতে চায় না, পোলাওয়ের সঙ্গে শুধু মাংস হইলেই যথেষ্ট, এই জন্য আমি আর বেশি রান্নাও করলাম না। মাংসটা থাকলেই খেয়ে নেবে, অন্য কিছু থাকলেও খায় না, অযথা শুধু রান্না করা হয়। হয়ে গেছে, পানি দিয়ে দিব এবার। ব্যাস, দেখা যাক কি হয়। হয়ে গেছে আমার ভাত রান্না। আমি এবার বেরেস্তা উঠাই দিছি, এটা হইলে মোটামুটি রান্না শেষ। এই তো বেরেস্তার মধ্যে চিনি দিয়ে ভাতে দিয়ে দিছি, ভাত রান্না শেষ হয়ে গেছে আমার। এবার কি খাই দাই শুরু। সারিয়ার মাংস দিয়ে তাহলেই খাও, লুচি খাও, ওই যে লুচি ওখান থেকে নিয়ে খাইতে থাকো।
ভাত খাই পরে খাবে নি, নাহলে এরা
না এই যে সারিয়ার তো খাইনি, ওই যে ওখান থেকে নিয়ে খাও, তারপর ভাত দিচ্ছি। তোমাদের কি দিব?
লুচি
মাংস নাও আগে।
দাও আগে।
এই জামাটা জোড়া
ও ঝাল আছে নাকি?
ঝাল নাই আমাদের মাংস, ঝাল নাই, তোমাদের জন্য তো ঝাল দিতে পারি না।
আমাদের মাংস এত ঝাল,
ওই তো আমি যে রান্না করছি, তোমরা যে নিচে খাইছো যে।
এ পানি দাঁড়াতে, এটা তো পুরি।
এই যে উপরে দেখো, ওটা ওটাই নাও, ওটা হ্যাঁ দুটা নাও, দুইটা নিবা,
এই খাইলে বলে খাবে
একটা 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 করে নাও, ভিজে যাবে না।
সব কিছু দেখে আমাকে একেবারে
গরম
গরম মাংস তো গরমই খাইতে হবে, নাহলে জমে যাবে না। ঝোলটা দেখাও, লুচিটা। মেহেন্দি পরেছে দেখছো, শাহরিয়ার মেয়ে মানুষের মতো মেহেন্দি পরছে। এই দেখো বাবু, এটা শুকনো সামাই, তোমার পছন্দের, মসমসা আছে। আর লাচ্চাটা আছে ওখানে ভিজানো আছে।
বাচ্চা আমি অল্প
খাবা একবারে একটু কেন?
এত মাংস আমি কেন খাবো?
এটুকু শুধু? এইটুকু ভাত খায় এত বড় মানুষ? কতটুকু দিব দেখো,
অপ্পো
আর দিব মাংস? ওই যে হ্যাঁ, ওটা ওটা
এটাও চর্বি।
তুমি দেখো কতটুকু ভাত দেবো বাবু। আচ্ছা না, সবাই অল্প অল্প করে খাচ্ছে।
উ গরম
শাড়ি আর পাঞ্জাবি পরনি কেন?
করেছিলাম
সকালে পড়ছিলা? যদি বেরোনো লাগে বিকালে, নাহলে সন্ধ্যার পরে, কিন্তু এখন ঘুমাইতে হবে।
কি নিয়ে সাইকেল নিয়ে
সাইকেল নিয়ে কেন? কালকে সাইকেল নিয়ে গেছিলাম যে আজকে।
দুই দিন গেল কি
আচ্ছা ঠিক আছে, তোমরা ঘুমাবা, তারপরে কথা হবে। এই তোমরা দই নিয়ে খাও বাবু।
ঝোল
হুম, ওই যে আব্বা মিষ্টি বানাইছে, খাবা একটু?
খেয়েছি,
হুম, ওই দেখো রসমালাই বানাইছে, মিষ্টিও বানাইছে।
রসগোল্লা রসগোল্লা
বিশ্বাসই হচ্ছে না, আর বিশ্বাসই হচ্ছে না। খাবা? দিব? খাবা না? কালকে সোহাগরা আসছিল, দেখে গেছে মিষ্টি বানানো,
কালকে বানিয়েছে নাকি?
কালকে রাত্রে বানাইছে। ঈদ গায়ে গেছিলা নামাজ পড়তে? ঈদগাহে একবার নিয়ে যেত ওদেরকে, পল্লবদেরকে,
ঈদগাতে যাওয়া তো
ভালো লাগে। ঈদগাহ নামাজ পড়াটা বেশি ভালো লাগে।
দারুণ করলাম।
বাতাস বের হচ্ছে, দেখা যাবে না, শুধু বাতাসই বের হচ্ছে, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ওই যে ক্যামেরা।
ফেলে দাও, ফেলে দাও, আমার দই দি তোমাকে। এই যে নাও, এখানে বসো।
তাহলে তো ঘুমাই ভালো হয়েছে।
দুপুরে খাওয়ার পর ঘুমায় গেছিল দুইজন। এই যে এখন উঠছে, ঈদের জামা কাপড় পরা হয়নি সকাল থেকে, পাঞ্জাবি পরেছিল শুধু, নতুন জামা পরছে। এখন বাইরে যেতে হবে, সাইকেলে পাম্প টাম দিয়ে রেডি। বাইরে না গেলে হয় না, শুধু পটকা ফুটতেছে। আমার তো ভয় পাচ্ছি আমি। এই যে এখনই একটা শব্দ পাইলাম। এই সাইকেল নিয়ে বের হচ্ছে, বাইরে যাবেই। এই দেখো পটকায় ফুটবে নাকি, আমি এই জন্য বাইরে বের হচ্ছিলাম না।
ফুটবে, হাত ফুটবে।
তো কই পটকাটা কই?
পটকা বন্ধ।
এই এই জন্য আমি বাইরে বের হই না। এরা এখন বের হবে, বের হওয়া হয়নি তো,
আচ্ছা আচ্ছা আরো আছে।
তাড়াতাড়ি বের হয়ে যায় ওরা আসে ফোটানোর আগে। এদিকে আসো বাবু, এদিক দিয়ে চলো। এত বিরক্ত লাগে না এই জিনিসটা আমার। আস্তে আস্তে যাও, পড়ে যাবা পড়ে যাবা। হলো বের হওয়া হলো। কোথায় যাবা আজকে? আর কোথাও যাওয়া নাই বুঝছো। আজকে এই রাস্তা দিয়ে একটু সাইকেল চালিয়ে বাস বাসায় যেয়ে খেয়ে দিয়ে ঘুম। এই কত দূর যাবা? এবার ওকে দাও, যাও তাড়াতাড়ি যাও। ঠিক আছে ঠিক আছে। তুমি তুমি নতুন নতুন সাইকেল চালালে ভালো চালানো শিখছো বুঝছো।
আমি এবার
দুজন একসাথে হবে না, সাইকেল ভেঙে যাবে। অনেক গ্যাঞ্জাম বাবু আজকে, অনেক গ্যাঞ্জাম, বাইরে থাকা যাবে না। ঈদের দিন না অনেক গ্যাঞ্জাম। কি তুমি পিছনে বসবা? পিছনে বসবা নাকি?
ভেঙে যাবে।
ভাঙবে না
ভাঙবে তো না, না আমি জানবো না,
হলে তো ঘোরাঘুরি নাকি? অনেকক্ষণ সাইকেল চালানো, এখন বাসায় চলে যাই।
আমি আর তো রাউন্ড বেড়াচ্ছি নামো
কোন দিক দিয়ে?
ওই থেকে বাড়ি।
বেশি দূরে যাবা না, অত দূরে না, ঘুরে আসো তাহলে, এখানে আমি থাকি, যাওয়ার সময় ওকে দিবা। আর ওই মোড় থেকে বেশি দূরে না,
তাহলে আমার সময় এখন দাঁড়িয়ে থাকবো, যাওয়ার সময়।
তোমার তোমাকে একেবারে এখান থেকে বাসা পর্যন্ত দিয়ে দিব। ওকে, এবার এবার খুশি হয়েছো তো?
হ্যাঁ।
আচ্ছা। হ্যাঁ, চেন খুলে, চেন পড়ে গেছে। হ্যাঁ,
আরে আমি
এখন কিভাবে যাবে? ওই
এই যে হবে
জোরে গেছে নাকি? ও চালায় একটুও কিচ্ছু হয় না, চেন টেন কিছুই পড়ে না।
তুমি এখন চেন উঠানো যাবে? এখনো যাওয়ার সময় নিবে যে ইয়ে করছে, দেখো তো কান্নাকাটি করছে। দেখে আমি উঠানোর চেষ্টা করি।
হ্যাঁ, দোকান নাই।
কি জানি দোকান তো এখন ঈদের দিন খোলা থাকবে,
হ্যাঁ ভুলে গেছি।
তাহলে আমি কি করব?
এখন খেলা হতে দিলে চলো।
থামো আমি দেখছি। হয়ে গেছে ঠিক, একজন ঠিক করে দিল, নাহলে তো হইতোই না। না এবার দেখি তোমার মুখখান একটু ঠিক আছে তুমি?
মুখ ধরো।
এই যে টাকা যাচ্ছে যে, ঠিক করে দিল। হ্যাঁ কান্নাকাটি শুরু করে দিছিল। চলো আস্তে আস্তে দিয়ে চলো, এক ধার দিয়ে যাও, ঠিক আছে না? এবার এখন আস্তে আস্তে যাও, আসো তুমি এখন হাঁটে হেঁটে আসো। এত সুন্দর চালানো শিখে ফেলছে ও।
চাবি
চলে এসছি বাসায়।
চাবি।
উফ না যাবে না, গেট খোলো। পারবে না পারবে না, আমি দেখছি, দাঁড়াও। বাইরে থেকে এসে দুজন শুয়ে পড়ছে, ক্লান্ত হয়ে গেছে ঘোরাঘুরি করে। হ্যাঁ তাও তো বেশি দূর যাইনি, শুধু সামনে দিয়ে ঘোরাঘুরি করলাম সাইকেল নিয়ে। বিদায় নিয়ে নাও, শেষ করে দেই নাকি ভিডিও?
সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
পলক বাবু বিদায় নাম।
সবাই খুব ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ঈদ
আর
ঈদ মোবারক।
মোবারক।
ঈদ মোবারক, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মোবারক সবাইকে, অনেক ধন্যবাদ। কি হচ্ছে এগুলো? হ্যাঁ দুজনের এগুলো কি হচ্ছে?
তুই যাবি?
আমি ভালো বাবুর মতো ছিল।
তুমি ভালো বাবু? এই মারলা কেন?